নিয়ে যেদিন মক্কা ছেড়ে মদিনায় চলে গেলেন, আমার নবী রাতের বেলা একটা ডাক দিয়েছিলেন আবু বাকার। উনি বললেন, লাব্বাক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আমার নবী প্রশ্ন করলেন, ও আবু বাকার, আমি একটা ডাক দিলাম, দরজাখানা খুলে দিলে বাবা, তুমি কি রাতের বেলা ঘুমাও না? ওই আবু বাকার নবীর গলা খাড়া জুড়ে বলে, নবী গো, আপনার মা নেই, বাপ নেই, আপনি এতিম মানুষ, আমি রাতের বেলা কি করে ঘুমাবো? আপনি সমাজ আগে বলি আবু বাকার, আমার মদিনায় যেতে হবে, আমি বিশ্ব নবী, তোমাকে নিয়ে আমি মদিনায় যাব বাবা। ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিকে আপনার দুশমন, চতুর্দিকে বেঈমান, বিশ্বাসঘাতক, আমি আবু বাকার বালিশে মাথা দেইনি গো, আমি আপনার বিছানায় পিঠ দেইনি, আমি ছ মাস এই দরজার কাছে পিঠ দেই, আমি আবু বাকার জেগে থাকি। ভালোবাসা কারে বলে? মহব্বত কারে বলে? হ্যাঁ, আমার নবীর পাশে কবর, ওই আবু বকর সিদ্দিকের কবর। জি, কত ভালো। হ্যাঁ, নিজের জীবন বাজি রেখে সর্বস্ব ত্যাগ করে আমার রসুলকে ভালোবেসেছিল। একটু জোরে চিল্লে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ? আর আমাদের মিলাদে চাঁদা চাইতে গেছে, চাচার হাত পকেটে যায় না, শুধু ঘোরাচ্ছে, চরকির মতো ঘোরাচ্ছে। কাল দোবার, কাল গিয়ে বা চাচা দিয়ে পরশু দোবার, এইবার লাস্টে বেলা বলতে মিলা দেখে দোবার, মিলাদে এসে চাচ্ছে চাচা বলিয়ে দাও তো, তুই সে জামা গায়ে দিয়ে আসি, তা তুই কোন জামা গায়ে দিয়ে আসবি বা? হ্যাঁ, আল্লাহ আকবার। কুড়িটা টাকা দিবি, তিরিশটা টাকা দিবি, ও তো যা ঘোরাচ্ছিস তো চপ্পল খইয়ে যাচ্ছে। হ্যাঁ, মসজিদে যাবে চাচা, আপনাদের এখানে কি দেয় জানি না, অনেক জায়গায় কোটো তৈরি করে গেছে, কোটো কোটো। উফ, আমি অনেক জায়গায় দেখেছি বাবা, ওই যে কি কোটো, শুধু ঠেলতে, শুধু ঠেলতে। মসজিদে তো পয়সা লে যায় না। আর দুই একটা এমন চালাক, ছেঁড়া ফাটা, দুই দিক আলাদা, সেই মাল আটা দে মাল লিগে কোটোয় দিচ্ছে, খোদা কেউই লাই না তুইলে, আল্লাহ খোদারে দিচ্ছে, কত বড় ধোকাবাজ। জি, তারপর খুচরো পয়সা দেবে বাবা, যে এক টাকার কয়েন কেউ নেয় না, কোনো দোকানদার নেয় না, সেই মাল পকেটে লিখে বাড়ি রেখে লাভ কি? খোদা দেয়, খোদা কয়েন এক টাকা কেউ নেয় না, ছোট এক টাকা তুই নে। হ্যাঁ, সুখী থাকবা, সুখী থাকবা, মনে করছে আরামে থাকবো, রোগে রোগে তোমার জীবনটা বেকার করে দেবে, তোমার বাড়ি তো অশান্তিতে বেকার করে দেবে। খোদার সাথে চালাকি করছো, চালাকি করছো। হ্যাঁ, ওটা খোদার ঘর না।
এজন্য বলছি বাপ, আমি খোকা ভাই একটু বেশি কম বলি, একটু বুঝবেন বাবা, একটু বুঝবেন। আমার এই ভাই আপনারা চেনেন, আমার সত্যি খুব মহব্বত, বহুদিন থেকে পরিচয়, আপনারা তো জানেন বাবা, আমার আলী হোসেন ভাই খুব মহব্বত ভালোবাসা, আমিও বাসি। আজকে চিন্তা করুন, হার্ট অপারেশন হলো, আপনার সব দোয়া করেছিলেন। আমার ভাই বলছিল আমার সারা গ্রাম আমার জন্য দোয়া করেছে, আজকের গ্রামবাসীর দোয়াই আল্লাহ পাক আমাকে ফিরিয়ে দিয়েছে। আপনারা সবাই দোয়া করেছেন ওনার জন্য। জি, এই জন্য দোয়াটা কাজে লাগে কখন? যখন মানুষ ভালো হয়, ভালো হয়। তুমি হাই খেলে, হ্যাঁ, আব্দুল্লাহর মার সাথে কথা বলে তুমি হসপিটালে শুয়েছো, তোমার দোয়া চালাতে ভালো করো। আল্লাহ বলতে জানিস রাত্রিবেলা কার সাথে কথা বলে? হ্যাঁ, দোয়া তো চালাচ্ছ, জি কাজ হবে না বাবা। ঠিক হও, মন ঠিক করো, দোয়ায় কাজে লাগবে। রাতের বেলা আবু বকর সিদ্দিককে নিয়ে গারে শুয়ে চলে গেল। আপনার শোনা আছে বাবা, আমি নিজে গারে সুরটা চোখে দেখেছি বাবা। ওই পাহাড়ে আল্লাহ আমার ওটা তৌফিক দিয়েছে। অন্ধকার পাহাড়, চতুর্দিকে অন্ধকার বাবা, যেমন কুয়াশা হলে দেখা যায় না। আমার নবী ওই পাহাড়ে যখন উঠে গেল, আবু বকর সিদ্দিক ডেকে বলছে, নবী গো, চতুর্দিকে সলক হয়ে যাচ্ছে, আমরা দুজনা কি করব উপায় নেই। আমার দিনের নবী ডেকে বলে, আবু বকর ভুল বলো না বাবা, আমরা দুজন নই, আমরা কিন্তু তিনজন আছি। তুমি আবু বকর, আমি নবী, আর আমাদের সঙ্গে মহান আল্লাহ রয়ে গেছে। ও ভাইরা রে, সংক্ষেপ করে বলছি, বেশি বলবো না। এবার আবু বকর সিদ্দিক নিজে গর্তে নামলো গো। আবু বকর সিদ্দিক গর্তলে পরিষ্কার করছে। আমার দিনের নবী ডাক দিল, আবু বকর তুমি গর্তে নেমে পরিষ্কার করছে, ব্যাপার কারণ কি বলো? আবু বকর সিদ্দিক বলে, কিসের ভয়, কিসের চিন্তা, আমার দিনের নবী আছে। ও ভাইরা রে, এইবারে গর্তে নেমে গেল। বেঈমানের দল নবী যখন ঘরে পেল না, গুটি গুটি পায় গর্তের কাছে চলে এলো। আমার আল্লাহ কৌতরকে বললো, কৌতর তুমি গর্তের মুখে বাসা বেঁধে ডিম পেড়ে বসে যাও। ও ভাইরা রে, আল্লাহর হাজি যারা আছে চোখে দেখেছে, মদিনা শরীফে, মক্কা শরীফে ওই কৌতরকে এত যত্ন করে বাপ। বাবা কেজি কেজি গম কিনে কৌতরকে দেয়, কত ভালোবাসে ওই কৌতর আমার নবীর গর্তের মুখে এইবার বাসা বেঁধে ডিম পেড়ে বসে গেল গো।
মাকড়সা জাল পেতে বসে গেল, বেঈমানের দল যেন গর্তের কাছে এসে গেল, কৌতুর উড়ে গেল, ওদের দ্বিমত হয়ে গেল, নবী এখানে নাই, সব চলে গেল। আল্লাহ নবী দেখলো আবু বকর একবার ভাবো ভাবো ভাবো, আল্লাহ আমাদের কিভাবে বাঁচালে, একমাত্র বাঁচাবার মালিক আমার আল্লাহ। আবু বকর বাবা, আবু বকর, আল্লাহ আমাদের বাঁচিয়েছে, আমি একটু ঘুমাবো। সারা রাত জাগা, রাত্রে আমার ঘুম হয়নি, সারা রাত আমি কষ্ট করেছি, আমি সারা রাত পরিশ্রম করেছি, আমি নবী এত পথ হেঁটে এসেছি, আমি একটু ঘুমাবো। আবু বকর, আমার মাথা উঁচু না হলে আমি ঘুমাতে পারি না। আবু বকর সিদ্দিক বলেন, নবী কোনো চিন্তা করবেন না, আমার উরতটা আপনার বালিশ বানিয়ে দেবো। জোরে বলুন। আহ, কত ভালোবেসেছিল বাবা, কত মহব্বত করেছিল বাবা। এমনি নবীর পাশে এমনি কবর হয়নি বাবা, আবু বকর সিদ্দিকের নবীর পাশে এমনি শোয়াইনি বাবা। এইবারে পাটা লম্বা করে দিল আবু বকর সিদ্দিক, আমার রসুল পাক নবী পাকের উরুর উপরে মাথা রেখে নবী ঘুমিয়ে গেল। আবু বকর চিন্তা করছে, আল্লাহ এই গর্তের মুখে কতগুলো চালা রয়েছে, পাহাড়ের বিষধর সাপ বলার কিছু নেই, যদি নাকি একবার ওঠে আমার রসুলকে দংশন করলে নবী পাবো না। তাই কাছে ছিল একটা ছোট্ট কাপড়, টুকরো টুকরো করে কেটে সমস্ত চালাগুলো আটকে দিলেন। একটা চালা আটকাতে পারিনি। আল্লাহর নবীর মাতা আবু বকর সিদ্দিকের ডান উড়াতে আর বাম পাটা খালি আছে। ভাইরা গো, বাম পাখানা তুলে ওই গর্তের মুখে গুড়মুড় দিয়ে দিলেন। দেওয়ার পরে আল্লাহর শানকে জানে বাবা, ওই চালার মধ্যে ছিল বিষ হাজার সাপ, কাল সাপ। আবু বাক্কারের পায়ে দংশন করলো। আবু বাক্কার এমন তার তীব্র বিষ, দুনিয়ার ওজা গুণিন কেউ ঝাড়াতে পারবে না গো। আবু বকর সিদ্দিক পা নাড়িয়ে নেয় না। আবু বকর সিদ্দিক বলে, সাপ গো, যতবার কামড়া আমি জীবন দিতে রাজি আছি, আমার বিশ্ব নবী আমি আবু বকর কামড়াতে দেব না। জি, ভালোবাসা কারে বলে, মোহাব্বত কারে বলে, প্রেম কারে বলে, আবু বকর সিদ্দিক হুজুর দেখিয়েছে। জি, দু ফোঁটা পানি আমার নবীর মুখে পড়ে গেল। বিশ্ব নবী ঘুম থেকে জেগে গেল। আবু বকর, আবু বকর, বাবা তুমি কাঁদছো কেন? তোমার চোখ ছলছল করছে কেন বাবা? তুমি এমন করছো কেন? হুজুর আমি মরে যাব, আমার সাপে কেটেছে, আমি বাঁচবো না। কোথায় বাবা? বাম পায়ে। আল্লাহর নবী, রহমতের নবী একটু উঠে বসে কি করলেন? ছোট্ট গর্ত আপনারা দেখেননি, আল্লাহর হাজি যারা গেছে দেখেছে, ছোট্ট গর্ত বাবা, ভালো ওঠা যায় না, ভালো বসা যায় না বাবা, ছোট্ট আপনার সুড়ঙ্গ গর্ত বাবা। আমার নবী আবু বকর সিদ্দিক পাটা ধরে আমার নবীর গালের থুতু দংশন জায়গা লাগালেন, আল্লাহ বিষগুলো পানি করে দেয়। আমার নবী বলে, আবু বকর তুমি কেমন আছো বাবা? বলে, নবী গো আমি এখন সুস্থ আছি। আমার নবী বলে, আবু বকর তুমি আমার আগে ডাকলে না কেন? আমি গালে থুতু লাগিয়ে দিতাম, তোমার এত কষ্ট হতো না। বলে, নবী গো আপনি আল্লাহর দোস্ত, আপনার মাথা মোবারক আমার উপরে আছে, আমার জীবন চলে গেলে নবী সাহেব বিয়াদবি করতে পারবো না, এই জন্য আমি ডাকতে পারিনি। আমার নবী পাক দেখলাম, আবু বকর এখন তুমি কেমন আছো? বলে, হুজুর আমি সুস্থ আছি, ভালো আছি। এইবার বলার পরে একটা সাপ বেরিয়ে নবীর সামনে দাঁড়িয়ে গেল। আমার রসুলকে সাপ সালাম দেয়। কি গো, হ্যাঁ সাপ আমার রসুলকে সালাম দিয়েছে। জি, আমার নবীর গালের থুতু বিষ পানি হয়ে গেছে। তবে যেন কালকের আবার কেরামতি করে খোকা ভাই বলে যখন হ্যাঁ গালের থুতু বিষ পানি হয়, কারোর যদি আপনার হ্যাঁ সাপে কাটে, গোপরো কেউটে, তুমি যেন আমার মাস্টারি করে তোমার গালের থুতু দিতে যেও না। তখন খোকাবার কাছে ফোন করবে, হুজুর কিরামত করলে, সে তো মরে গেছে। জি, কারণ আমার তোমার থুতু হাতে পয়জন বাবা, পয়জন। ও থুতুর কোনো মূল্য নেই। আমার নবী সুতু থুতু ছিল রহমতের থুতু। জোরে বলুন, চিল্লে বলুন। আমার হাড়োয়ার কথা বলছি বাবা, আমি মোটর সাইকেলে যাতায়াত করি হাড়োয়ায়। জি, আমি যাচ্ছি, একটা ছেলে গুটকা খেয়ে থুতু ফেলে, সব থুতু আমার গায়ে। আর ও যে কি দাগ! আমি চাই দাঁড়া দাঁড়িয়েছে, আমি তুই কি করলি আমার জামা? তো বলছে তুই পাশ দিয়ে যাচ্ছিলে কেন? ওজন আমার রাস। কি ছেলে পিলে বলো দিন বাবা বর্তমানে। হ্যাঁ, আরো বলবে কি আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, বরঞ্চ আমার ওজন হ্রাস করতে পাশ দিয়ে তুমি যাচ্ছিলে কেন? চিন্তা করতে পারছেন আমরা আছি কোথায়? জি, আর এই থুতু যদি দংশন জায়গা লাগায় জামায় ওঠে না দাগ, আর ওই মাল যদি দংশন জায়গা লাগায় উঠবে? হ্যাঁ, ওর কাফন কিনতে হবে না। জি, নবীর থুতু আলাদা। অনেকে তো বলে নবী আমাদের মতো মানুষ, আমি ইউটিউবে তুলে দিয়েছি, আপনারা শুনেছেন। অনেকে বলে নবী আমাদের মতো মানুষ। এই ক গ্লাস খাইছিস তুই? নবী তোর মতো মানুষ? নবীর ঘাম চল মেশ কাম্বা। সুবহানাল্লাহ। মদিনা ছেলেরা ঈদের মাঠে যেত, তারা আতর কিনতে পারত না, আমার নবীর ঘাম মেখে ঈদে যেত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীর ঘাম মেখে ঈদে যেত। এই মাঠ থেকে যখন বাড়ি আসবে, বউদের বলছি, বৌমারা তোমার স্বামীর ঘাম বেরোলি একটু মেখে দেখো দিন।
উফ, আর একটু বগল উঁচু করলি ওদি শুকে দেখো, তিন দিন ভাত রুশ হবে না। আল্লাহ, পাটা পাটা গন্ধ। আল্লাহ আকবার। নবীর সঙ্গে তুলনা দিচ্ছ তুমি, এই নবীর সাথে তুলনা দিচ্ছ তুমি। জি, এজন্য বলছি নবীর সাথে পৃথিবীর কোনো তুলনা চলবে না। আল্লাহ নবী ডেকে বলে, সাপ আবু বাকারকে কামড়ালে কেন? সাপ জবান খুলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া খায়রে খালকিল্লাহ, এক দুদিন তিন দিন না, আমি বহুদিন এই চালার মধ্যে বসে আছি, দিন দুনিয়ার বাদশাকে চোখে দেখব না, না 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 না, আপ্পার গন্ধ মেশকাম্বার আমি নাকে পেয়েছি, আমি বার হওয়া বলে আজকের পাগল হয়েছি, কিন্তু চালার মুখটা বন্ধ, আমি বার হতে পারিনি। নবীজি রে, আমি আবু বাকারের পা জানি না, আমি আবু বাকার ভাই ধ্বংস মাফ করে দিন, ক্ষমা করে দিন। আমার নবী বলে, যা যা চলে যা, মাফ করে দিলাম। কিন্তু সাপ বলে, হুজুর আমি ইমানের কলমা একটু শুনতে চাই। কি বুঝলেন? সাপ নবীর কাছে কলমা পড়ে, পাথর নবীর কাছে কলমা পড়ে, চাঁদ নবীর কাছে কলমা পড়ে, আর আমরা নবীর উম্মত কলমা পড়ি ব্যাগারে পড়া, ব্যাগারে পড়া। খানা বাড়ি গেছে, তসবি যেভাবে ঘুরতেছে, উফ, ক হাজার পড়বে তা আল্লাহ জানে। আবার মাঝে মাঝে পান খাচ্ছে, আবার চা দিচ্ছে, সেটাও গিলতেছে। এইবার গোনার সময় আমি তো কত হয়ে চাচা, তো বলছে কুড়ি হাজার। আর তুই অত কখন পড়লি তুই? আমার বলছে তুমি পড়তে পারো? আল্লাহ, আমরা নাকি পড়তে পারি না। জি, চিন্তা করতে পারছেন? শুধু চলতেছে তসবি, আর ওইলে আমরা সব রসানি চালাচ্ছি। আল্লাহর বাপের কবরে পৌঁছে দিও, ওর মার কবরে পৌঁছে দিও। আমার খুব চালাক। জি, আমি খোকা ভাই, আপনারা জানেন আমি কেমন বক্তা বাবা। ওই কুড়ি হাজার যে বলেছে, আমার সব রসানি করতে দেয় তো হাত ফাঁক করে দেয়, দু হাজারের বাপের কবরে না যায়। জি, ও তো যাবে না কবরে। হ্যাঁ, তুই দু ঘন্টায় কুড়ি হাজার পড়েছিস, কবার পান খাইছিস, কবার চা খাইছিস, আবার বিস্কুট না দিলে ওর ওটা লাভ হয়। আবার বলে বিস্কুট দিলে না। ও বাবা, তা তুই এই চিজ পড়তি, কলেমা পড়বি? জি, আজকে বিস্কুট আর চা খাবি। আল্লাহ নবী রহমতের নবী সাপকে কলমা পড়ায়, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বক্তব্য আপনাদের কাছে ভাই, ও মরিচার তরুণেরা, ও যুবক জোয়ান ছেলেরা, ও বাচ্চারা, ও মা বোনেরা, বেটিরা, আজকে সাপ নবীর কাছে কলমা শোনে, আমরা মুসলমান কলমা পড়ি, কিন্তু কলমার সঙ্গে সাপের কলমা শোনা, আমাদের কলমা শোনা তো মিল নেই। না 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 না, আজকের আমরা যদি সেই কলমা পড়তে পারতাম, আমাদের দাম খাজা বাবার মতো হতো।
যিনি শুয়ে আছে আজমিরে বাবা, আমার খাজা গরিবে না।